তো এখানে অনেক পোকা রয়েছে, তো এখন এই পোকাগুলোর উপর স্প্রে করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, স্প্রে করার সঙ্গে সঙ্গে পোকাগুলো মারা গেছে, মানে এত তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও দিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটার উদ্দেশ্য হলো, এখন বর্ষাকালে পোকামাকড়ের প্রচুর উপদ্রব। তো বন্ধুরা, এই পোকামাকড় কমানোর জন্য আমি একটা মেশিন বলতে পারেন, এটা আমি বানাবো। তো এটা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে একদম সব পোকামাকড় কুপোকাত করতে পারবেন এবং সাপ, মাছি, মশা এগুলো সব দমন করা যাবে। তো বন্ধুরা চলো কিভাবে করবে এটা দেখে নিই। তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে এর জন্য লাগবে পিভিসি পাইপ। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি একটা চার ফুটের পিভিসি পাইপ নিয়েছি, একটা লম্বা, এবং এর সঙ্গে একটা ছোট পিভিসি পাইপ নিয়েছি যেটা কানেক্টার সমেত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কানেক্ট করা আছে। এই যে কানেক্টারটা দেওয়া আছে, এটা কিন্তু পরবর্তীকালে খোলাও যাবে। যাই হোক, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে তোমরা। এখন দুটো পাইপের মুখ আমরা একসঙ্গে জয়েন্ট করে টেপ দিয়ে ভালো করে আটকে দেবো। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো, এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে তোমরা নিজেরাও বানাতে পারবে এবং হয়তো তোমরা ভাবতে পারো যেটা ভুলভাল কিছু দেখাচ্ছে, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। এটা পোকা, মশা, মাচড়, এমনকি যেটা সরি পোকা, মশা, মাছি, এমনকি লাল কেন্ন এবং কালো বিছে যেগুলো হয়, এগুলো সবই মরে যাবে। তো এর জন্য আমাদের কিছু কৌশল ব্যবহার করতে হবে। যাই হোক বন্ধুরা, এটা দেখে নিই। আর এই পোকামাকড় মারার জন্য কোনো আমাদের হাত ব্যবহার করতে হবে না টোটালি। এর জন্য আমাদের যে ফার্স্ট মেশিনটা লাগছে, এটা হচ্ছে নাম মিস্ট মেকার। এই মিস্ট মেকার কিন্তু অফলাইন অনলাইনে সব জায়গাতে পেয়ে যাবেন। এই মিস্ট মেকার কিন্তু ফাইভ ভোল্ট, চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট বিভিন্ন ভোল্টের হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু ফাইভ ভোল্টের একটা মিস্ট মেকার এবং এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে ওটা ব্যবহার করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই মিস্ট মেকারটা কিন্তু যদি কিভাবে সেট করবেন যদি দেখতে চান, এটা কিন্তু খোলামেলা আসে। এই সেটিংস ভিডিওটা দেখার জন্য আমার এর আগের ভিডিওতে মিস্ট মেকারের একটা ফ্যানের ভিডিও দেওয়া আছে, ওটা দেখতে পারেন, ওটা দেখলে পুরোটা বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই মিস্ট মেকারটা কিন্তু ছোটো যে পাইপটা আছে সেই পাইপের সঙ্গে আমরা সেট করব এবং এটা সেট করার জন্য আমাদের কিন্তু একটি গ্লু গানের সাহায্য নিতে হবে এবং গ্লু গানের যে আঠাটা আছে সেটা দিয়ে আমরা কিন্তু এটা ভালোভাবে পেস্ট করব। আর বন্ধুরা, এখানে আমি যে যন্ত্রটা বানাচ্ছি বা মেশিনটা বানাচ্ছি, এটা কিন্তু সব কিছু মরবে, মানে আমি এটা যদি স্প্রে করি আপনার মশা মাছি সব কিছু পালাবে, ঠিক আছে। আর যেমন কালো বিছে এবং কালো লাল কেন্ন যেটা হয় বাড়িতে কেন্ন, এই কেন্নর উপদ্রব কিন্তু বর্ষাকালে এই খড়কুটি পচলে এগুলো দেখা যায় এবং প্রায়শ দেখা যায় এই কালো বিছেটা। তো এগুলো কিন্তু একদম সম্পূর্ণ মরে কুপোকাত হয়ে যাবে। এর কিছু পদ্ধতি আছে এবং এই মেশিনের মাধ্যমে সেটা আমি তোমাদেরকে দেখাবো। যাই হোক বন্ধুরা, এখন মিস্টি মেকারটা আমাদের মোটামুটি সেট হয়ে গেছে। এখন আমরা কি করব, মিস্ট মেকারের উল্টো দিকে দেখতে পাচ্ছেন একটা পাইপটাকে রিং করে নিয়েছি এবং হ্যান্ডেল টাইপের, তোমরা নিজের এটা দেখলে বুঝতে পারবে। আর এদিক দিয়ে কিন্তু ওই দিক পর্যন্ত আমরা তিনটে ওয়্যার ব্যবহার করেছি, একটা লাল, একটা কালো এবং একটা হলুদ ওয়্যার। তো এই তিনটে ওয়্যার দিয়ে আমরা টোটাল কানেকশানটা করব। তো এই হলুদ ওয়্যারটা কিন্তু আমরা একটা এলইডি নিয়েছি এবং সেই এলইডির পজিটিভের সঙ্গে কানেকশান করেছি। আরও একটা ছোট হলুদ ওয়্যার নিয়েছি, সেই হলুদ ওয়্যারটা কিন্তু এলইডি নেগেটিভের সঙ্গে কানেক্ট করেছি। এবং যে মিস্ট মেকারটা আছে, এই মিস্ট মেকারের গায়ে কিন্তু ডাইরেক্ট একটা টাইপ সি চার্জার পয়েন্ট আছে, বাট আমরা এখানে ডাইরেক্ট ব্যবহার করব না। আমরা এখান দিয়ে তার আছে চার্জার পিনের যে পজিটিভ নেগেটিভ, সেটা আমরা লাল কালো তার দিয়ে কানেকশান করে নেব। এবং পজিটিভ নেগেটিভ অবশ্যই দেখে কানেকশান করবে, যদি উল্টে যায় কিন্তু বন্ধুরা এটা কিন্তু পুড়ে যেতে পারে। আর দেখতে পাচ্ছ নেগেটিভ, তো আমরা এখানে তিনটে তার ব্যবহার করেছি, একটা লাল, একটা কালো এবং একটা হলুদ। এই হলুদ এলইডির পজিটিভ এবং লালটা হচ্ছে মিস্ট মেকারের পজিটিভ এবং নেগেটিভ হচ্ছে কালোটা, সেটা কিন্তু মিস্ট মেকারের নেগেটিভ। এবং এই মিস্ট মেকারের নেগেটিভের সঙ্গে আমরা এলইডির নেগেটিভটা জয়েন্ট করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইভাবে আমরা এটা জয়েন্ট করে দেবো। আর বন্ধুরা এখানে আমরা যে পার্টসপত্র ব্যবহার করছি, মানে ধরুন mist maker, on off switch বা আপনার lithium ion battery, lithium ion battery protection, এগুলো কিন্তু সব অনলাইনে পেয়ে যাবেন এবং অফলাইনেও মার্কেটে পেতে পারেন। তো যদি তোমরা মনে করো যে অনলাইনে পাচ্ছ না বা খুঁজতে সমস্যা হচ্ছে, তাহলে আমার এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ডাইরেক্ট তোমরা ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে এই পার্টসপত্রগুলো কিনতে পারো। এবং এটা অনায়াসে আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, তোমরা নিজেরাও বাড়িতে বানাতে পারবে। এবং এটা ব্যবহার করলে বুঝতে পারবে যে আমাদের অনেক কিছু যেমন খরচ হয়, যেমন পোকামাকড় মারার জন্য এই ফিনাইল, ব্লিচিং পাউডার, এটা ওটা স্প্রে করতে হয়, ছড়াতে হয়, সেসবগুলো এমন কিছু করতে হবে না, জাস্ট একটু এটা ব্যবহার করলেই হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখন ওয়্যারের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন মিস্ট মেকারের সার্কিটটা ওই যে লম্বা পাইপটা আছে এর মধ্যে ভালোভাবে সেট করে দেবো। এবং বন্ধুরা এলইডিটা বসানোর জন্য আমাদের কিন্তু এখানে গ্লুগান ব্যবহার করলে হবে না, কারণ গ্লুগানের আঠাটা কিন্তু যদি গরম হয়ে যায় এলইডিটা, তাহলে কিন্তু এটা উঠে যাবে। তো তার জন্য আমরা একটা টেপ ব্যবহার করব বা স্ক্রু ব্যবহার করব। তো যাই হোক, আমি এখানে এখন আপাতত টেপ টেপ দিয়ে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা মনে করলে এটা ভালোভাবে সেট করতে পারো। যাই হোক বন্ধুরা, এটা টেপটাকে আমরা এখন এইভাবে দিয়ে সেট করে নেব।
আর বন্ধুরা, তোমাদেরকে আমি বারে বারে বলছি ভিডিওটা কেটে দেখবে না, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে না, কারণ এই তারের কানেকশন যদি একটু উল্টো পাল্টা হয়ে যায় তাহলে কিন্তু পুরো সার্কিট বা সমস্ত কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। আর বন্ধুরা, এখানে আমি একটা সুইচ তো অবশ্যই ব্যবহার করব, কারণ সুইচ অন অফ না করলে এটা ব্যবহার করতেই পারবো না। তো যাই হোক, এখানে অনেক একটা সুইচ নিয়েছি এবং এই পাইপের উপর যেটা হিট গান, ব্লোয়ার গান, সেই গান দিয়ে এটা গরম করে এই সুইচটাকে চেপে দিয়ে সেখানে একটা খাপ টাইপের বানিয়ে নেব এবং একটা ছিদ্র হয়ে যাবে, সুইচটা বসে যাবে আরামসে। যাই হোক, তোমরা এটা গ্লো গান ছাড়াও বাড়িতে এটা কাটিং করে নিতে পারো সুইচের, নিলে এটা আরামসে হয়ে যাবে। এবং এখন যেটা কানেকশান করা হচ্ছে, লাল হলুদ দুটো কানেকশান করছি। লাল হলুদ যেটা ইনপুট আছে সেটা ইনপুট একদিকে রাখছি সুইচের এবং আউটপুটের দিকে একদিকে রাখছি সুইচের অপর দিক, মানে সুইচটা মারলেই কিন্তু তবে কানেকশানটা যাবে। যাই হোক, আমরা এরপর কি করব, সুইচের চারিদিকে একটু গ্লু গান দিয়ে দেবো, যাতে গ্লু গান আটাটা দিলে একটু শক্তপোক্ত হবে এবং সুইচ চাপার ক্ষেত্রে যদি উঠে না যায় তার জন্য আমরা এই গ্লু গানের আটা দিয়ে ভালো করে পেস্ট করে দেবো। আর বন্ধুরা, আমি পাইপটা যত বড় নিয়েছি তোমরা অত বড় নাও নিতে পারো, ছোট করে নিতে পারো। বেশি বড় নিলে কী হবে সমস্যা, মানে বেশি বড় নিয়েছি এই কারণে, যদি বড় পাইপ দিয়ে ব্যবহার করি তাহলে হাত দিয়ে ধরে একদম নিচু না হয়ে আমি কিন্তু পোকাদের সমস্ত কিছু মেরে দিতে পারবো। আর সামনে যেহেতু একটা লাইট সেট করেছি সেক্ষেত্রে কিন্তু আরামসে এটা পোকা অবশ্যই মরবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে হলুদ তার এবং লাল তার দুটো একসঙ্গে কানেকশান করেছি এবং তার সঙ্গে ছোট ছোট সরু মানে সরু তার দুটো ব্যবহার করেছি। কালোর সঙ্গে একটা কালো সরু তার এবং হলুদ এবং লাল যে তারটা আছে সেই তারের কানেকশানের সঙ্গে একটা লাল সরু তার নিয়েছি এবং সেটা ব্যাটারির সঙ্গে কানেকশান করছি। বন্ধুরা, এই সরু তার নেওয়ার কারণ পাইপটা কিন্তু খুবই সরু এবং একটা লিথিয়াম আয়ন ব্যাটারি আরামসে ঢুকবে, কিন্তু মোটা কোনো তার ওর সঙ্গে অ্যাডজাস্ট হলে থাকলে সেটা কিন্তু ঢুকবে না। যাই হোক বন্ধুরা, লাল তার কানেকশান হয়ে গেছে। এখন আমি আরামসে এই ব্যাটারিটাকে তার সমেত আস্তে আস্তে খুবই সাবধানের সহিত এটা ঢুকিয়ে দিতে হবে। আর বন্ধুরা, নেগেটিভ যে তারটা আছে সেই নেগেটিভ তারটা কিন্তু উপরের ব্যাটারির যে নেগেটিভ কানেকশান আছে সেই কানেকশানের সঙ্গে আমরা জুড়বো, এটা কিন্তু পরে। যাই হোক, এটা খুব সাবধানের সহিত এটা ব্যাটারিটা আস্তে আস্তে ঢুকিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি তোমরা চেষ্টা করবে এটা খুব এই ব্যাটারিটা প্রেস করে যখন ঢোকাবেন তখন তারের দিকটাও খেয়াল রাখবেন যে তারটা কেটে বেরিয়ে আসছে কিনা। তার কেটে বেরিয়ে এলে কিন্তু কানেকশান হবে না এবং চলবেই না কোনো মতে। যাই হোক বন্ধুরা, আমি এটা আস্তে আস্তে প্রেস করছি এবং দেখতে পাচ্ছ অনেকটা মোটামুটি টাইট হয়ে গেছে এবং শক্তপোক্ত লাগছে।
ও নেগেটিভ তারটা আমরা এখন কাটিং করে নেব। দেখতে পাচ্ছ হয়ে গেছে মোটামুটি, অনেকটা ভিতরে চলে গেছে। এইবার আমরা একটা ব্যাটারি কন্ট্রোলার নেব। তো বন্ধুরা, এটা ব্যাটারি বিএমএস বলা হয়, নর্মাল যে বিএমএস চার্জিং সমেত। তো এটা আরামসে তোমরা, আমি যেটা আগেও বলেছি এখনও বলছি, ফ্লিপকার্ট বা অনলাইনে যেখানে খুশি এটা সার্চ করলে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে পাবেন না, তাহলে আমার এই ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই এই লিঙ্কটাকে ক্লিক করে এগুলো কিনতে পারবেন। আর বন্ধুরা, এটা ঘরোয়া পদ্ধতি এবং খুবই স্বল্প খরচায় এটা বানাতে পারবেন। আর এখন আমরা এটা গ্লুগানের এ দিয়ে সেট করে দেবো। আর বন্ধুরা, যখন আমরা চার্জ করব, কিন্তু চার্জিংয়ের সময় এই বিএমএস থেকে একটা লাল কালারের লাইট জ্বলবে এবং চার্জ ফুল হয়ে গেলে এটা ব্লু কালারের লাইট জ্বলবে। তো যাই হোক বন্ধুরা, আমি বেশি ভিডিওটা যাতে না বড় হয়ে যায় তার জন্য আমি শর্টকাট করেছি। এবং যে ছোট পাইপ দেখতে পাচ্ছেন, ছোট পাইপের সঙ্গে কিন্তু একটা রিং টাইপের দেওয়া আছে, যেটা খোলা লাগানো যায়, মানে বোতলের ছিপির মতো অনেকটা। এটার সঙ্গে কিন্তু আমি এখন তারপিন ব্যবহার করব এবং তারপিন ব্যবহার করে প্রথমে দেখব ও যে স্মোকটা হচ্ছে কিনা। তো যাই হোক বন্ধুরা, আমরা এটা এখানে অল্প করে তারপিন দিয়ে দেবো। এখানে আমি বিভিন্ন অ্যালকোহল ব্যবহার করেছি, মানে লিকুইড, যেমন হচ্ছে আপনার তারপিন, কেরোসিন, এছাড়া ফিনাইল, শ্যাম্পু জল ইউজ করেছি, সবগুলো ইউজ করেছি। তো আপনারা দেখতে থাকুন, আমি লাস্ট আমি বলবো আপনাদেরকে কোনটা দিয়ে স্প্রে করলে আপনার সব কিছু মরবে বা তাড়ানো সম্ভব হবে। দেখুন এখন আমি স্প্রে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভালোভাবে স্মোক হচ্ছে। এবং লাইটটা জ্বলার সামনে দেওয়ার কারণ বন্ধুরা, লাইটটা দিয়ে আমরা কিন্তু দেখতে পাবো যে পোকা আছে কি না। এটা দিয়ে খুব সিম্পলভাবে আরামসে আমরা এটা পোকা বা যেখানে স্প্রে করে সেটা দিয়ে আমরা স্প্রে করতে পারবো। এরপর বন্ধুরা আমরা ফিনাইল দিয়ে ট্রাই করব এবং সেই একই প্রসেস, যদি আপনার আগের যে স্প্রের লিকুইডটা থাকে, যেমন ধরুন আপনি এখন কেরোসিন দিয়ে স্প্রে করছেন, কেরোসিনটা যদি থাকে তাহলে কেরোসিনটা হালকা করে উপর করবেন, কেরোসিনটা পড়ে যাবে। এরপর এখন কি করব, আমি এটাকে উপর করার পর এটা ঢেলে দিয়েছি, দেওয়ার পর এখন ওই ফিনাইল এক ছিপি দিয়ে এর সঙ্গে আমি একটু জল মিক্সড করে দেবো। এবং জলের জলটা দিলে কি হবে বন্ধুরা, লিকুইডটা অনেক মানে হালকা পাতলা হবে, এর ফলে স্মোকটা কিন্তু খুব ভালো বেরোবে। তো এবার শুধু এটা ফিনাইল দিয়ে স্প্রে করা যায়, বাট সেক্ষেত্রে হালকা হালকা বেরোবে এবং জল দিয়ে নিলে এটা বেটার হবে। দেখতে পাচ্ছি এটা খুব সুন্দরভাবে স্মোক হচ্ছে। এখন আমরা পোকার সন্ধানে বেরোবো, পোকা বা কিছু সন্ধানে। এখন দেখতে পাচ্ছি বন্ধুরা দিনের রোদ, খুব পোকার রোদ, এবং স্প্রেটা করছি আমি দেখা যাচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছ লাল কেন্ন এবং কালো বিছে এখানে ভর্তি। আমি এখানে স্প্রে করছি, তো কিছুক্ষণ পর এটা দেখবো। মোটামুটি এক মিনিট স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক মিনিটের মধ্যে কিন্তু সব পোকা একদম কুপোকাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন।